আচ্ছা, আপনি যে ইউটিউবে ভিডিও দেন, আপনি কি কোনো পেমেন্ট পান? আচ্ছা, পেমেন্ট পেলেও আপনি কিভাবে পান? আর প্রথম ভিডিও দিলেই কি পেমেন্ট পাওয়া স্টার্ট হয়ে যায়? এই ধরনের প্রশ্ন আমি সবার কাছ থেকে অনলাইনে, অফলাইনে, সরাসরি সবভাবেই পেয়ে থাকি। তো আমি সবাইকে আলাদাভাবে উত্তর দেওয়া তো পসিবল হয় না, তো ভাবলাম আপনাদের জন্য আমি একটা ভিডিও তৈরি করি। এই 2-3 বছরে আমার ইউটিউব জার্নি থেকে আমার যতটুকু জ্ঞান অর্জন হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে কিছুটা হলেও আপনারা এই সম্পর্কে বুঝে যান। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটা আমার বাবার বাড়ি থেকে আসার পরের দিন, বেশ কয়েকদিন আগের ভিডিও। তখন হচ্ছে প্রোটেস্ট চলছিল, তো তখন আর ভিডিওগুলো তৈরি করার মতো ইচ্ছা বা মানসিকতা কিছুই হয়নি, কারণ দেশের অবস্থা তখন ততটা ভালো ছিল না। তো তাই ভিডিওগুলোকেই মাধ্যমে আমি ভয়েসটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে আমার ইউটিউবের জার্নিটা ঠিক কীরকম ছিল আর কিভাবে করে আপনারাও ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে মনিটাইজেশন অন করে পেমেন্ট পেতে পারবেন। তো প্রথমে ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনার একটা জিমেইল লাগবে। এই জিমেলটাকে আবার 2 স্টেপে ভেরিফিকেশন করে নিতে হবে, যেটা হচ্ছে এখন বর্তমান সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আইডি খুব তাড়াতাড়ি হ্যাক হয়ে যায়। তো জিমেল খোলার পরে সেই আইডি দিয়েই হচ্ছে আপনি একটা ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পরে আপনি ভিডিও দেওয়া স্টার্ট করবেন। আপনার যদি অনেক বেশি লাক ফেভার করে, দেখা যায় আপনার 2 থেকে 3টা ভিডিওতে মনিটাইজেশন অন হয়ে যেতে পারে, অথবা আরও বেশি লাগতে পারে, অথবা কম 6 মাস 1 বছর সময় লাগতে পারে। ইউটিউবের প্রথম যে শর্ত সেটা হচ্ছে আমি মনে করি ধৈর্য। অনেক বেশি ধৈর্যশীল না হলে আপনি একটা ইউটিউব চ্যানেল চালাতে পারবেন না, কারণ প্রথম থেকে আপনাকে শুধু দিয়েই যেতে হবে, আপনি কিছুই পাবেন না। কয়েকটা ভিডিও বেশ সুন্দর করে গুছিয়ে আপনি যত বেশি সুন্দর করে ভিডিও দিতে পারবেন, যত তাড়াতাড়ি আপনার হচ্ছে চ্যানেলটা গ্রো করতে পারবে। আর প্রথম শর্তটাই হচ্ছে আপনার 1K subscriber, অর্থাৎ 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা ফিল আপ করতে হবে। এই দুইটা হচ্ছে আপনার মনিটাইজেশনের শর্ত। ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া স্টার্ট করার পরে এই দুইটা লক্ষ্যে হচ্ছে আপনারা এগিয়ে যাবেন, কোনো দিকে না তাকিয়ে ভিডিও দিতে থাকবেন, আর হচ্ছে এভাবে করেই আস্তে আস্তে করে এগিয়ে যাবেন। আস্তে আস্তে 2টা, 5টা, 10টা, 20টা সাবস্ক্রাইবার যখন হবে, হতে হতে দেখবেন ইনশাল্লাহ 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর ভিডিও দিবেন, ভিডিওটা ওয়াচের মাধ্যমে আপনার ওয়াচ আওয়ারটা পূরণ হবে। যখন আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, তখন হচ্ছে আপনাকে ওনারাই একটা ফর্ম দিবে, যেটা দিয়ে আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবেন। মনিটাইজেশনের জন্য আপনার কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফিল আপ করতে পারবেন। সেগুলো কীভাবে ফিল আপ করতে হয় চাইলে ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারবেন। তো এভাবে করে আপনি যখন মনিটাইজেশনটা ফিল আপ করে দিবেন, দেখা যাবে ওনাদের থেকে একটা মেইল আসবে। মেইলটা আসতে পারে 6 ঘন্টার মধ্যে, 12 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে। কারণ ওই টাইমের মধ্যে হচ্ছে ইউটিউব আপনার যে চ্যানেলটা সেটাকে রিভিউ করবে যে আপনি কি কপিরাইট খেয়েছেন বা কপিরাইট স্ট্রাইক আছে কি না, অথবা আপনার চ্যানেলে কোনো কিছু এমন আছে কি না যার কারণে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। আমার যে মেইলটা সেটা আলহামদুলিল্লাহ 6 থেকে 7 ঘন্টার ভিতরেই চলে আসছিল। ইউটিউব থেকেই বলে দিয়েছিল যে আপনি এখন congratulation, you are now a Google partner, YouTube partner. তো এভাবে করে যখন এই মেইলটা এসেছিলো আমার মনে হয়েছে আমি অনেক বড় একটা কিছু করে ফেলেছিলাম, কারণ তখন আমি আসলে এত কিছু চিন্তা করে ইউটিউব চ্যানেলটা ওপেন করিনি, শখের বশে মূলত অন করা। তারপরে দেখলাম না, যখন ইনকাম করা যায় তাহলে আর চেষ্টা করতে অসুবিধা কি। এভাবে করে আস্তে আস্তে এগিয়ে এগিয়ে গেলাম। আমার 1 বছরের মতো সময় লেগেছিল মনিটাইজেশনটা অন হওয়ার জন্য। তারপরে আপনাকে ইউটিউবে আস্তে আস্তে আবার ভিডিও দিতে হবে। ভিডিও দিতে দিতে যখন আপনার $10 হচ্ছে অ্যাডসেন্সে $10 আপনার হয়ে যাবে, তখন হচ্ছে অ্যাডসেন্স থেকে আপনার একটা লেটার আসবে যেটার মধ্যে আপনার ভেরিফিকেশন কোড থাকবে। সেই কোডটা আপনার যে ইউটিউব অ্যাডসেন্স আছে সেটাতে দিলে সেটা লগ ইন হয়ে যাবে। অর্থাৎ তখন থেকে আপনার তেমন আর কোনো ঝামেলা থাকবে না। যত তাড়াতাড়ি আপনার $100 যে পেমেন্ট সেটা যখনই আপনার ফিল আপ হবে তখনই আপনি আপনার ব্যাংকের মাধ্যমে টাকাটা পেয়ে যাবেন। পেমেন্টটা আলহামদুলিল্লাহ আমি বেশ কয়েকবারই পেয়েছি আপনাদের সহযোগিতায়, আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো এভাবে করেই আপনি যতটা মনে হয় কঠিন, আসলে ততটা কঠিন না, যত মুশকিল তত আসান, একটা কথা আছে না। তো আপনাকে হচ্ছে চেষ্টা করে যেতে হবে, চেষ্টার কোনো বিকল্প নেই। একদম আল্লাহর নামে আপনি চেষ্টা করে যাবেন, দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, ভাগ্যে থাকলে অবশ্যই হবে। তো আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরকে জানালাম। আশা করি আপনাদের যদি তারপরেও কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমার জানা থাকলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।